এম নড় একদম গোটা হল কলিবে তুই মাটি লিলি কেনে এই মারা মাটি নিলাম তো কি হলো আবার তো আগের মতন হয়ে গেল তুইও খুশি আমিও খুশি আমি খুশি নই আমার জায়গা মাটি লিলো কেন কি করে করে বড় বড় বলে সব সহ্য করে আর কিছু সহ্য করব না হচ্ছে যখন ভালো করেই হোক হ্যালো এটাই চাস হ্যালো কে ঝগড়া করতে চাইছে দেখা যাচ্ছে সকাল থেকে ভাতা টাকা না ফুজুর ফুজুর করে লাগিয়ে যাচ্ছে কি করে দেখো যেমন তাই বলছে আর তুমি চুপ করে শুনছো তুমি তো আমাকে ভালোই ভালোবাসো না

যাই কি একটা গত করা কথা বলছি আমি যদি সোরের বাচ্চা হয় তাহলে তোর তো সোরের বাচ্চা রে সুরের বাচ্চা সব ঝগড়া বুড়ো শুয়ারটার জন্য হচ্ছে যাও তো ডেকে এসো এই মানা এই সোয়োরের বাচ্চাটাকে বলি নাই ওই বুড়ো শুয়ারটাকে নিয়ে এসো কি করে Thank mm -hmm. you.